নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই জানাবো সকলকে এই মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। এই মহানবমীতে মা দুর্গা যাতে আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসেন, এতটুকুই আশা করে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন আজকের মূল পর্বে ফিরে যাই। বন্ধুরা দেখুন, অক্টোবর মাস পড়ে গেছে, আজ অক্টোবর মাসের 1 তারিখ। দেখুন অলরেডি আমার কাছে অনেক ফুল ফল রয়েছে এবং আজকে বেশ কিছু ফুটবে। তো এটি বিষয় নয়, এখন যেটি অনেকে বন্ধুরা মানে অনেক বন্ধুরা মানে জিজ্ঞাসা করছেন যে এই অক্টোবর মাসে আমরা কি পরিচর্যা করব এবং এই অক্টোবর মাসেও কি ফুল পাওয়া সম্ভব কি না, সেই সব বিষয় নিয়েই আজকের এই মূল প্রতিবেদন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল পর্বে ফিরে যাই। বন্ধুরা দেখুন, এ দেখুন, এটি আর কিছুদিন পর ফুটবে। এইভাবেই প্রতিনিয়তই চলছে সেই এপ্রিল মাস থেকেই। অনেক রোদ ঝড় বৃষ্টি মাঝেও প্রতিনিয়তই যেন কম বেশি ফুল দিয়েই চলেছে। তাই এখন আপনারা ফুল ফল পাওয়ার জন্য কি ব্যবস্থা গ্রহণ করবেন সেটি চলুন জেনে নেওয়া যাক। এখন যেহেতু অক্টোবর মাস, বেশিরভাগ বাগানেই, ছাদ বাগান হোক কি মাঠ বাগান হোক, হয়তো সিজনের লাস্ট ফুল ফল রয়েছে। তবে এবছর বৃষ্টি একটু এক্সট্রাই, অর্থাৎ এখনও বৃষ্টি বাদল লেগেই রয়েছে। আমাদের এখানে আবার নিম্নচাপ হবে শুনছি, তাই নিম্নচাপ হলে কিন্তু আবার ফুল ফল আসবে। আর যেহেতু আমার কাছে 150-রও প্লাস ভ্যারাইটি রয়েছে, তাই এর মধ্যে সামান্য কিছু ভ্যারাইটিতে তো ফুল ফল থাকবে এতটুকু আশা করা যায়। তবে যাদের বেশ কিছু মানে সিলেক্টেড ভ্যারাইটি রয়েছে সেগুলোতেও কি অক্টোবর মাসে ফুল ফল নেবেন, তাই চলুন দেখে নিই। এখন বন্ধুরা অক্টোবর মাসে যদি দেখুন আবহাওয়াটা একটু ভালো রয়েছে, তাহলে আপনারা চেষ্টা করবেন যে ফুল ফল যদি না থাকে, আগে বলে দিই, ফুল ফল যদি মানে ফল থাকুক, ফুল যদি না থাকে, অর্থাৎ ছোট, আপনাদের দেখায় এতটুকু এতটুকু কুড়ি যদি না থাকে তাহলে আপনারা 0-0-50 ব্যবহার করবেন। আর এরকম মাপটা দেখে নিন, এরকম মাপে যদি কুড়ি থাকে তাহলে 0-0-50 ব্যবহার করবেন না।
তখন আপনারা ব্যবহার করবেন 05234। তাই এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, গুলিয়ে ফেলবেন না, নাহলে দেখাচ্ছে ফুল আনতে গিয়ে যে ফুলগুলো এসেছিলো সেগুলো ঝরে যেতে পারে। এবং এর সাথে অবশ্যই বোরন, জিঙ্ক অ্যাড করবেন। তবে এক্ষেত্রে একটি কথা বলবো যে আপনারা এটি তখনই প্রযোজ্য হবে গাছ যদি আপনাদের ম্যাচিওর হয়, তাহলে আপনারা এই মানে ফার্টিলাইজারটা ইউজ করতে পারেন। আর যদি নতুন গাছ রয়েছে, দেখুন এই দেখুন এরকম রয়েছে এবং কিছু দুটো একটা ডাল দেখুন এইভাবে বড় হয়ে ঝুলেছে, এতে আমার মতে ফুল আনার চেষ্টা না করাই ভালো, কেননা এটিকে গ্রোথ হতে দিন। নেক্সট ইয়ার দেখবেন প্রথম দিকে প্রচুর পরিমাণে আপনার হয়তো আশার থেকেও বেশি ফুল দেবে। তাই যেহেতু নতুন গাছ, তাই অযথা আপনারা তার উপর প্রেশার দেবেন না। প্রেশার দিলে কী হয়, দুটো একটা ফুল চলে আসতে পারে, কিন্তু তাতে আপনার ভালো থেকে ক্ষতিই হবে। তাই এটি আপনারা এড়িয়ে চলবেন। এবং যে নতুন গাছগুলো রয়েছে, যেগুলো মানে গ্রোথের দিকে রয়েছে, সেখানে আপনারা এই সময় ভারী খাবার দিয়ে দিন, তাতে কিন্তু খুব ভালো ডালপালা হবে, মোটা মোটা চওড়া চওড়া, এবং খেয়ে মানে মোট কথা ফুল ফল নেক্সট ইয়ার ফুল ফল দেওয়ার আগে পুরো একবারে গাছ রেডি হয়ে যাবে। তাই তার ভিডিও আমি কিছুদিন পরেই আনতে চলেছি যে ভারী খাবার আপনারা কি করে দেবেন, হ্যাঁ, সেগুলো আপনারা বিশ্বাস গার্ডেনের ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন, অবশ্যই সেটি জানতে পারবেন। এবার বলবো বন্ধুরা, এটি ইউজ করবেন, দেখুন 05234, আপনারা পার লিটার জলে 2.5 গ্রাম নেবেন, 2 থেকে 2.5 গ্রাম, এবং আপনারা বোরন নেবেন সর্বোচ্চ 2 গ্রাম পার লিটার জলে, সেখানে আপনারা 1 গ্রামও ইউজ করতে পারেন। যারা নতুন রয়েছেন তারা সবসময় একটু কম ব্যবহার করবেন, পরিমাণ না বুঝতে পারলে একটু এদিক ওদিক হলে গাছের ক্ষতি হবে। সেখান থেকে নতুন বাগানিদের রিকভার করা একটু কঠিনই হয়ে ওঠে এবং তারা মানে বাগান করতে গিয়ে এগোনোর থেকে পিছিয়ে যায় অনেকটা, অর্থাৎ আশাহীন হয়ে ওঠে। তাই আপনারা এদিক থেকে বিরত থাকবেন, যত ফার্টিলাইজার একটু কম দেওয়া যায় সেদিকে নজর দিন, তাহলে আপনাদেরও বাগান যেমন সুন্দর হবে তেমনি ফুল ফলের সাইজ অবশ্যই সেগুলো ভালো হবে।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো এবং উপকারে লাগবে। এই আশা রেখেই এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।